পবিত্র ঈদুল ফিতরে বড় পর্দায় আসছে বহুল প্রতীক্ষিত সিনেমা jongli, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী ও সিয়াম আহমেদ। সিনেমার ট্রেলার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে সিনেমাটি নিয়ে ব্যাপক কৌতূহল দেখা দিয়েছে। আর এই আলোচনায় আরও মাত্রা যোগ করলেন বুবলী নিজেই। তিনি এবার এক ব্যতিক্রমী প্রচারণা কৌশল নিয়ে হাজির হয়েছেন। মঙ্গলবার রাতে বুবলী নিজের ফেসবুক পেজে লুঙ্গি পরে কয়েকটি ছবি পোস্ট করেন এবং ক্যাপশনে লেখেন, হেই গাইজ, লুঙ্গি পরে jongli সিনেমা দেখতে গেলে কেমন হয়? বুবলীর এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। মাত্র এক ঘন্টার ব্যবধানে আঠারো হাজারের বেশি রিয়াকশন এবং তিন হাজার আটশো এর বেশি মন্তব্য জমা পড়ে। অনেকেই তার এই লুকের প্রশংসাও করেছেন। একজন ভক্ত মন্তব্য করেছেন, অস্থির লুক। আরেকজন লিখেছেন, চমৎকার লাগছে, পুরো সিনেমাটি দেখার জন্য আর অপেক্ষা করতে পারছি না। jongli সিনেমার প্রি টিজারে বুবলির কোনো দৃশ্য প্রকাশ করা হয়নি, আর টিজারেও তাকে মাত্র এক ঝলক দেখা গেছে। এতে দর্শকদের মধ্যে কৌতূহল আরও বেড়ে গিয়েছে। পরিচালক এম রাহিম এখনও বুবলির চরিত্র নিয়ে কোনো তথ্য প্রকাশ করেননি, যা সিনেমার রহস্য ও আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে। এই সিনেমায় বুবলি ও সিয়ামের পাশাপাশি আরও অভিনয় করেছেন দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান। সিনেমাটি মূলত প্রেম ও প্রতিশোধের এক চমকপ্রদ গল্প, যেখানে অ্যাকশন, রোমান্স ও থ্রিলের সংমিশ্রণ রয়েছে। ট্রেলার ও পোস্টার দেখেই ধারণা করা যায় এতে দর্শকদের জন্য রয়েছে অনেক চমক।